বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশির ইংরেজি নাম হল scorpio. বৃশ্চিক রাশি হল কালপুরুষের রাশিচক্রের অধীনের জলতত্ত্বের রাশি। এই বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের সফলতার প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনের সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলও হয়। এটাই বৃশ্চিক রাশির মানুষদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি বৃশ্চিক রাশির মানুষরা আপনারা কোথাও না কোথাও জীবনে পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে পড়ে জীবনকে এরপর বদলাতে চলেছেন আগামী সময়কালের মধ্যে। তবে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জীবনের সফলতার পথে নানা রকম দিক থেকে একটা বাধা, একটা ব্যর্থতা, একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। বিভিন্ন দিক থেকে একটা শত্রুতা, চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তির জায়গায় শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাওয়া, এইরকম পরিস্থিতি লক্ষ্য করা যায়। তাই বৃশ্চিক রাশির মানুষদের মনে এবং জীবনে যেই প্রশ্নটা সবথেকে বেশি তাদেরকে ভাবিয়ে তুলেছে তা হলো, ভগবান কেন বৃশ্চিক রাশির মানুষদেরকেই সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যায় ফেলে? যখন কোনো ব্যক্তির জীবনে ভালো বা খারাপ কিছু হয় তখন সেই রাশির ব্যক্তির জীবনে জন্মের সময় গ্রহ নক্ষত্রের ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। astrology অনুযায়ী মনে করা হচ্ছে যখন কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান অনুকূল হয়, শুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে শুভ ফলগুলিই ঘটতে থাকে এবং যদি গ্রহের অবস্থান জন্মকুণ্ডলী সাপেক্ষে প্রতিকূল হয়, অশুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে নেগেটিভ ফলগুলি ঘটতে থাকে, কষ্ট নেমে আসতে পারে সেই ব্যক্তির জীবনে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে চব্বিশে নভেম্বর, পঁচিশে নভেম্বর এবং ছাব্বিশে নভেম্বর থেকে আগামী তিরিশে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে সূর্য প্রবেশ করতে চলেছে বৃশ্চিক রাশি হিসাবে কে সপ্তম ভাব থেকে দ্বাদশ ভাবে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আঠাশে নভেম্বর, উনত্রিশে নভেম্বর এবং তিরিশে নভেম্বর থেকে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শনিদেব এতদিন ছিল বক্রী অবস্থায়, সেখান থেকে মার্গী গতিতে ফিরছে, প্রবেশ করছে বৃশ্চিক রাশি হিসাবে কে নবমে। আর ঠিক এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জন্য সৃষ্টি হচ্ছে পঞ্চগ্রহ সমন্বয়। এই ক্ষেত্রে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এরা একত্রে অবস্থান করবে, ফলে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জন্য তৈরি হবে পাঁচটি যোগ। তবে বৃশ্চিক রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে বৃশ্চিক রাশি হিসাবে চতুর্থে, সেখান থেকে দ্বাদশের দৃষ্টি। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি অবস্থান করছে বৃশ্চিকের পঞ্চমে। বৃশ্চিক রাশির চতুর্থে এই রাহু দ্বাদশের দৃষ্টি, যা আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে। অন্যদিকে চতুর্থ থেকে পঞ্চমে প্রবেশকারী শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই বৃশ্চিকের মানুষদের। যে সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে কোনো কিছু থেকে কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই, কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে বৃশ্চিক রাশির মানুষের জীবনে যে পুনরায় আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা প্রতারিত না হই।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বরের শেষ থেকে আগামী তিরিশে ডিসেম্বর অর্থাৎ নভেম্বর এবং ডিসেম্বর হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। রাহু অবস্থান করেছে বৃশ্চিক রাশির চতুর্থ ঘর। বৃশ্চিক রাশির চতুর্থ ঘর থেকে দ্বাদশের দৃষ্টি, যা হলো আমাদের ক্ষতি এবং খরচ খরচা বা বৃশ্চিক রাশির বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে চতুর্থের এই রাহুর দ্বাদশের দৃষ্টি হয় আপনার অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষদিকে অবশ্য অবশ্যই করতে হবে। দুই, যে কোনো ক্ষেত্রে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসার মানুষের প্রয়োজনে ঘুরে বেড়ানো, তাদের প্রয়োজনে অতিরিক্ত অর্থের খরচ, এই জায়গাগুলিতে বৃশ্চিক রাশির মানুষদেরকে সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। কিংবা কখনো কখনো পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে, স্ট্যাটাস মেনটেন্স করতে গিয়ে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো এই জায়গাটাতে অবশ্যই সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। অন্যদিকে বৃশ্চিকের চতুর্থে রাহু এবং পঞ্চমে শনি, যার মারফত যে কোনো দিক থেকে হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি, এই সমস্ত কিছু বৃদ্ধি পেতে পারে বৃশ্চিক রাশির মানুষদের। এই জায়গাটা সতর্ক থাকতে হবে। তাই হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, এইগুলির প্রতি নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে বৃশ্চিক রাশির মানুষদিকে। অন্যদিকে বৃশ্চিক রাশি হিসাবে কে চতুর্থে রাহু, পঞ্চমে শনি, যার কারণে আগুন কিংবা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করা উচিত। অন্যদিকে বৃশ্চিক রাশি হিসাবে কেতু অবস্থান করছে দশমভাবে। কেতুকে কিন্তু সন্দেহের কারক গ্রহ হিসাবেই বিবেচনা করা হয়। তাই যে কোনো প্রেম, ভালোবাসা, দাম্পত্য, বন্ধুত্ব কিংবা যে কোনো ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটবে এবং তাদের আগমনে সম্পর্কের জায়গায় কিছুটা মনোমালিন্য, কিছুটা বচসা সৃষ্টি হওয়া কিংবা সন্দেহের বাতাবরণ বা দুর্নামের ভাগিদার হওয়া, এরকম কিছু সম্ভাবনা লক্ষ্য করা যায়। বিশেষত চব্বিশে নভেম্বর, পঁচিশে নভেম্বর এবং ছাব্বিশে নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত সময়কালটার মধ্যে সতর্কতা সচেতনতা অবশ্যই অবলম্বন করা উচিত। অন্যদিকে বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রধান সাবধানতা হলো সঠিক সময়ে সঠিকভাবে সিদ্ধান্ত না নেওয়া কিংবা বেশিরভাগ সময় বৃশ্চিক রাশির মানুষরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, যা কিন্তু ভবিষ্যতে আপনাদেরকে মাঝে মধ্যেই বাধা সৃষ্টি করে, সমস্যায় ফেলে। তাই সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে বুদ্ধি এবং সঠিকভাবে যুক্তির দ্বারা। অন্যদিকে যারা কোনো মেডিকেল ডিপার্টমেন্ট, কোনো মার্কেটিং প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কাজের চাপ বা টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা বেশ কিছুটা বাড়তে পারে। তবে এই জায়গায় আপনাকে দৃঢ় সতর্ক হতে হবে। কাজ ছেড়ে দেওয়া বা কাজের জায়গা থেকে পালিয়ে আসা, এরকম চিন্তা ভাবনা দূরে সরিয়ে রাখতে হবে, তবেই কিন্তু আপনারা জয়লাভ করতে পারবেন। অন্যদিকে চাকরি, কর্ম, ব্যবসার জায়গায় কোনো মানি ট্রানজাকশন জাতীয় ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন, তাই টাকা অ্যাডভান্স করার বিষয়ে সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে ভুল সঙ্গে মিশতে পারে কিংবা আপনাদের কথাবার্তা না শুনে বিপথে চালিত হয়ে যেতে পারে। তাই সন্তানরা কোন সঙ্গে মিশছে সেই জায়গাটা লক্ষ্য রাখা জরুরি। প্রতিকার করতে হবে শনির, ধারণ করতে হবে নীলা, প্রতিকার করতে হবে রাহুর, ধারণ করতে হবে গোমেদ। যাদের অর্থ ইনকাম কিংবা সেভিংসটা কমে যাচ্ছে তাদেরকে মানি ম্যাগনেট, চাকরি, কর্ম, ব্যবসার জায়গায় বাধা পেলে বুধের প্রতিকার করতে হবে, ধারণ করতে হবে পান্না পাথর কিংবা বৃদ্ধধারক গাছের শিকড়। যাদের দাম্পত্য সমস্যা সম্পর্কের জায়গায় মনোমালিন্য, অনন্তমূল গাছের শিকড় ধারণ করতে হবে।
তবে বৃশ্চিক রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে শুভ যোগ, সৃষ্টি হচ্ছে পাঁচটি গ্রহের সমন্বয়। এক্ষেত্রে সূর্য, মঙ্গল, বুধ, শুক্র, বৃহস্পতি এবং লগ্নে চন্দ্রের ট্রানজিট হতে যাচ্ছে বৃশ্চিকের জন্য তুঙ্গি, যার শুভ সূচনা অলরেডি হয়ে গেছে। তাই চব্বিশে নভেম্বর, পঁচিশে নভেম্বর এবং ছাব্বিশে নভেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে ঘটতে চলা প্রথম শুভ পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসছেই। বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যে অসফলতার মধ্য দিয়ে গেছেন, সম্পর্কের ক্ষেত্রে দুঃখ, কষ্ট, বদনাম, মনোমালিন্য সৃষ্টি হয়েছে, সেই জায়গার সম্পর্কগুলির ক্ষেত্রে পুনর্মিলন ঘটতে চলেছে। অবশেষে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে পাওয়া যাবে। যে কোনো বৃশ্চিক রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা, এটা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। সব কিছুই ঘটবে শনি মহারাজের আশীর্বাদে এবং বজরংবলীর আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী অঞ্জনী পুত্র বজরংবলী হনুমানজির জয়। যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন হয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নভেম্বর, ডিসেম্বর এবং দু হাজার ছাব্বিশ এই সময়কালের মধ্যে অর্থনৈতিক দিকটা, মানি horoscope এবং ফিনান্সিয়াল horoscope বৃশ্চিক রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। তাই বৃশ্চিক রাশির ক্ষেত্রে ফিনান্সিয়াল স্টেবিলিটি সেটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার মারফত পারিবারিক কিছু আর্থিক সচ্ছলতা সেটাও আমরা বৃশ্চিক রাশি হিসাবে কে বৃদ্ধি পেতে দেখতে পাবো। আর্থিক সমৃদ্ধি, অভূতপূর্ব ধনযোগ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ ও লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময়, ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবেই। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপর ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির জীবন থেকে। এরপর আসে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট বৃশ্চিক রাশির সাপেক্ষে অষ্টম ভাবে অবস্থান করতে চলেছে। বৃহস্পতি বৃশ্চিক রাশির সাপেক্ষে অষ্টম ভাব থেকে আমাদের প্রথম ঘর, তৃতীয় ঘর এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তাহলে দেবগুরু বৃহস্পতি বৃশ্চিকের ক্ষেত্রে আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের অর্থ ইনকাম, আমাদের অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো দেবগুরু বৃহস্পতির ভাব। তাই যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশি হিসাবে অষ্টমভাবে তথা ভাগ্যভাবে অবস্থান করছে ততদিন পর্যন্ত বৃশ্চিক রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সেবা এই সমস্ত কিছুতে ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে। এরই পাশাপাশি অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তন আসছে। এতদিন ধরে বৃশ্চিক রাশির মানুষরা চাকরি হারা বা কর্মহারা হয়ে বাড়িতে বসে রয়েছেন, অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিয়েছেন কিংবা অনেকের ক্ষেত্রে কোম্পানি বন্ধ হয়ে গেছে, লক আউট হয়ে গেছে। তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় নভেম্বর, ডিসেম্বর এবং ছাব্বিশে জানুয়ারি এই সময়কালের মধ্যে নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসার সম্ভাবনা লক্ষ্য করা যায়। এরই পাশাপাশি নতুন নতুন কোম্পানি থেকে যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে কিংবা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের দ্বারা আপনি কিন্তু চাকরির যোগ লক্ষ্য করা যাচ্ছে। এরই পাশাপাশি সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রেও কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি এরপর বসেন সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে আপনার ধার্মিক প্রবৃত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা এটাও আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি তীর্থযাত্রা করতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির মানুষদেরকে। অন্যদিকে বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো মনোমালিন্য, কোনো বচসা বা তর্ক বিতর্ক চলছিল, শুধু বাবা মা নয় কোনো গুরুজনদের সাথেও সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো মনোমালিন্য চলছিল, কোনো গুরু চণ্ডাল দোষ চলছিল, সেই সমস্যা কিন্তু মিটে যাচ্ছে। গুরুজনদের সাথে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে শুভ সময় আসতে চলেছে বৃশ্চিক রাশির মানুষদেরকে। অন্যদিকে যারা কোনো গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন তারাও কিন্তু এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। কেন চন্দ্রের ট্রানজিট এবং দেবগুরু বৃহস্পতির অষ্টম ভাব মামলা মোকদ্দমা যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার শুভ পরিবর্তন আসছে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃশ্চিকের ক্ষেত্রে বৃহস্পতির পক্ষ থেকে পরবর্তী পরিবর্তনটি হলো, এতদিন ধরে বৃশ্চিক রাশির মানুষরা যে কোনো কিছুর ক্ষেত্রে যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইলেও সেটা করতে পারছেন না, নতুন কোনো ব্যবসা শুরু হোক, ব্যবসার প্রজেক্টটাকে বাড়ানোর দিক থেকে হোক, চাকরির ইন্টারভিউ হোক, কিংবা যে কোনো প্রপার্টি কেনা বা বিক্রয় করার দিক থেকে এতদিন ধরে যে একটা নেগেটিভ প্রভাব, অসফলতা পেয়ে যাচ্ছিলেন সেই জায়গা থেকে এরপর শুভ ফল পাবেন। তাই নিজেদের ক্রিয়েটিভিটি এবং নিজেদের সৃষ্টিকে জগৎ সবাই মেলে ধরার সময় এসে গেছে এরপর, কারণ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আগামী জুলাই মাস পর্যন্ত, দু হাজার ছাব্বিশের জুলাই মাস পর্যন্ত আপনার রাশি সাপেক্ষে থাকছে। অন্যদিকে বৃহস্পতির পক্ষ থেকে পরবর্তী পরিবর্তনটি হলো দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশি হিসাবে আমাদের অষ্টম ভাবে বসছে এবং সেখান থেকে পঞ্চমে দৃষ্টি। তাই আমরা জানি পঞ্চমপতি এবং অষ্টমপতি হয়ে বৃহস্পতি আমাদের উচ্চশিক্ষা এবং গবেষণামূলক শিক্ষাভাবে দৃষ্টি প্রদান করছে, উচ্চ শিক্ষাভাবে দৃষ্টি প্রদান করছে, যার কারণে তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো শিক্ষার প্রতি মনোনিবেশ করে তাহলে সেটা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদের জীবনে মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে সহায়ক হবে। অর্থাৎ স্টুডেন্ট হরস্কোপটা এরপর হতে যাচ্ছে তুঙ্গি। উচ্চশিক্ষা লাভের জন্য বাড়ির বাইরে কোনো জায়গায় যাওয়ার সুযোগ সুবিধাগুলো লক্ষ্য করা যায়। অন্যদিকে বৃহস্পতির পক্ষ থেকে পঞ্চমভাবে অবস্থান করার কারণে প্রেম ভালোবাসা প্রভৃতি বিচার করা হয় এই পঞ্চম ভাব থেকে। তাই যেই সকল প্রিয়জনদের যারা ভালোবাসছেন, প্রেম করেন কিন্তু প্রেমের কথা ভালোবাসার কথা প্রিয়জনকে জানাতে পারছে না, তারা কিন্তু এই সময়কালের মধ্যে জানান, দেখবেন আপনার জীবনে প্রেমের জায়গায় শুভ সূচনা হতে যাচ্ছে। অন্যদিকে প্রেমের কথা বাড়ির মানুষকেও লজ্জা জানাতে পারছে না, তাদের ক্ষেত্রে প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যে সমস্ত নবদম্পতিরা সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে মঙ্গল এবং বৃহস্পতি এবং সূর্যের ট্রানজিটের কারণে সন্তান প্রাপ্তির জায়গায় যে কোনো সমস্যা চলছিল সেই সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
অন্যদিকে আগামী সময়কালের মধ্যে চন্দ্র, সূর্য, বৃহস্পতি ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে এবং তাদের একই সরলরেখায় অবস্থান করছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, যার কারণে আপনাদের পরিবারে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ বা নেগেটিভ প্রভাবগুলি এরপর দূর হয়ে যাবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনা দিশা বদলে যাবে, বাড়ির নেতিবাচক জিনিসগুলি দূর হয়ে যাবে। এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে উন্নতি হচ্ছিলই না, সব সময় প্রবলেম লেগেই থাকছিল, কেউ স্বাস্থ্যগত বিষয়ে, কেউ অর্থগত বিষয়ে, কেউ চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা, কেউ যে কোনো না যে কোনো সমস্যা লেগেই থাকছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে, পরিবারের আয় উন্নতি দ্রুত গতিতে হতে দেখতে পাওয়া যাবে। ধন্যবাদ। জয় শনিদেব, জয় হনুমান। এই যে ভিডিও ব্যবসায়িকগত দিক থেকে বৃশ্চিক রাশির আয় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি অংশীদারি ব্যবসার ক্ষেত্রে লাভজনক সুযোগ সুবিধা প্রাপ্ত করতে পারবে এই বৃশ্চিক রাশির মানুষরা।